দেখুন বন্ধুরা, একজনকে কাজ করতে দেখবেন, ঘরের কাজ দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, কদিন নাকি খুব ঠান্ডা হচ্ছে না, এত গরম পড়েছে, ওই জন্য খুলে পরিষ্কার করছে। কতটা ধুলো পড়েছে জানেন, রাস্তার ধারে বাড়ি তো একদম ধুলো একদম চাক বেঁধে গেছে, এতটাই ধুলো। এই দেখুন, আর এই নেটগুলো মাঝে মাঝে খোলা হয়, পরিষ্কার করা হয়, কিন্তু এবারে আর সেরমভাবে করাইনি, তাই এতটা ধুলো পড়েছে। দেখুন পরিষ্কার করে দিয়ে কত ধুলো পড়েছে জানেন। এগুলো এগুলো মাঝে মাঝে পরিষ্কার করা হতো, এখন আর সেইভাবে হয় না করা। আর এই যে বলে বলে একটু ধুলোটা ঝেড়ে টেড়ে পরিষ্কার করে দিল গুছিয়ে। আর এতটা উপরে তো আমরা হাত পাবো না, তার জন্যেই আরও এতে হাত দেওয়া হয় না। আগে তবু ওই ঘরটাই ছিল, খাটের ওপরে উঠে পরিষ্কার করতে পারতাম, এখন তো সেইভাবে হয় না। হ্যাঁ, আর একটু বাঁ দিকটা উঠবে। হ্যাঁ, কভারটা ঠিকঠাক করে লাগিয়ে দিলে না অতটা ধুলো পড়বে না। প্রচণ্ড ধুলো হয়, রাস্তার ধারে বাড়ি তো, গাড়ি ঘোড়া গেলে ধুলোগুলো পুরো আসে। চলুন আর একজন দেখুন বাটার চিকেন বানাচ্ছে। আর ইনি বললো আমি বাটার চিকেন বানাচ্ছি, তুমি রুটিটা বানাও। পড়াশোনা কমপ্লিট?
হ্যাঁ, করেছি তো দিদির কাছে।
আর দিদির কাছে একটু পড়াশোনা করেছে, এবার বসে আছে না একটু গেম দেখবে বা কার্টুন দেখবে। চলুন দুজনকে একটু কার্টুন খুলে দিয়েছি, দুজন দেখুন আর একজন পা নেড়ে নেড়ে দেখুন কার্টুন দেখছে। আর দেখুন দুজনা কি শান্তভাবে কার্টুন দেখছে, একটু পরেই আবার ঝামেলা বেঁধে যাবে দুজনের মধ্যে জানেন। চলুন রান্না বান্নাও করছে ওদিকে মেয়ে, আর এদিকে কার্টুন দেখছে। চলুন এদিকে চলো, কতদূর রান্না? চিকেন কষা হচ্ছে। বাবা আমার মেয়ে তো চিকেন হলে বলে অজ্ঞান। সেদিন বৃষ্টি হচ্ছিলো বলে মা চিকেন বানাও না, ও চিকেন যদি রোস্ট হয় ওর খুব পছন্দ। মাছ মাংস ডিম মানে মাংস মানে কি মটনটা অত পছন্দ না। আমি রুটিটা বানিয়ে নিলাম, মেয়ে এই যে বাটার চিকেনটা বানালো। চলুন, কি হলো, ছোটো বয়সের শখ এখন বুড়ো বয়সে পূরণ করছো?
আমি ড্রাইভার ড্রাইভার।
চলুন, মেয়ে তো রান্না বান্না করেছে, কিন্তু রান্নাঘর একদম ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। ওই গোছাতে গোছাতে আমার মাথা খারাপ। আমরা কি করি, নিই যেখানে জিনিস মশলাপাতি সেখানেই তুলে রাখি, ও আবার সেই সব করে না, গুছিয়ে রাখে না, ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলো। খাওয়া দাওয়া হয়ে গেলে একটু কালকে শ্যাম্পু করবো রবিবার দিন, তা ভাবলাম আজকে একটু তেল মাখি মাথায়, বেশ ঝপঝপে করে তেল দিয়ে একটু শুয়ে পড়বো, তাহলে কালকে শ্যাম্পু করবো। আর আমি রোজ রোজ তেল দিতে পারি না, কারণ তেল মাখলে এমনিই চুল একদিন শ্যাম্পু করলে পরের দিন একটু অয়েল অয়েল হয়ে যায় তেল মানে মাথাটা, ওই জন্যেই আমি রোজ তেল মাখি না, সপ্তাহে এক দুবার তেল মাখি। চলুন তেলটা খুব ভালোভাবে মেখে নিই। আর চুল কত ছিল জানেন, চুল একদম উঠে উঠে দেখুন, এখন আঁচড়াইনি, তেল মাখছি তাই কতটা চুল উঠে এসছে।
মানে বাড়ির সবাই বলে তোর মাথায় কত চুল ছিল কোমর পর্যন্ত, সেসব চুল এখন আর নেই। চলুন বিনুনি করে নিয়েছি, এই দেখুন টিকটিকির ল্যাজ হয়ে গেছে বিনুনিটা। হ্যাঁ চলুন খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন ঘড়ির কাঁটায় রাত্রি সাড়ে বারোটা বাজে। চলুন এসিটা অন করিস, শুতে যাই। চলুন গুড নাইট সবাইকে, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।